বাঁক্রেহাট শহরের মিঠাপুর মোড় এলাকায় ভাড়া ভবনে জেলা ও সদর উপজেলার রেজিস্ট্রার অফিসের কার্যক্রম চলছে স্বল্প পরিসরে কাজ করছেন কর্মকর্তা কর্মচারীরা সংশ্লিষ্টরা বলছেন জমির কাগজপত্র নিতে চারতলায় উঠতে হয় সেবার এমন কি সংরক্ষণ করা হচ্ছে না কোনো রেকর্ড অনেকের বাধ্য হয়ে যেতে হচ্ছে বিভাগীয় শহর খুললায় এতে বেড়েছে ভোগান্তি দিকে ছোট জায়গায় হিমশিম খাচ্ছে নকল নবিশ রাও বছরে আমাদের ছয় হাজারের মতো দলিল হয় ছয় হাজার বেশিও হয় অনেক বছর আবার অনেক বছর ছয় হয় তাতে দেখা যায় অনেক দলিল পেন্ডিং হয় তখন সেই রাখার জায়গা আমাদের থাকে না মুরব্বীরা আসে যারা চারতলা এসে আপনার নকলের কাজ বা দলিল ডেলিভারি নিতে তাদের কষ্ট হয় বাঘ কয় বা ছাপ রেজৃষ্টি অফ বেশি হয়েছে কিন্তু এখনও কেন নিজস্ব ভবন হলো না আর এত কষ্ট কেন আমাদের নিজেদের যদি একটা বিল্ডিং হয় সেখানে আমরা নিজেদের মতো করে একটু বসে আমরা সুস্থ স্বাভাবিকভাবে কাজকর্ম করতে পারি জায়গা না থাকায় নির্দিষ্ট সময় পরপর উপজেলাগুলো থেকে আনা যাচ্ছে না ইন্ডক্স ও বালাম বই আমরা তাদের ওই বালাম আমাদের আনতে পারি না জায়গার সফলতার কারণে আর এই কারণে জনগণ যে আমরা সঠিক সেবা দিতে পারি না অবশ্য কর্তৃপক্ষ বলছে স্থায়ী কার্যালয় নির্মাণের জন্য জমি অধিগ্রহণের কাজ চলমান রয়েছে পঞ্চাশ শতক জায়গা অধিগ্রহণের প্রস্তাবনা রয়েছে এবং সেটা প্রক্রিয়া দিন আছে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওই জায়গাটা ভাববো তত তাড়াতাড়ি এই বুগান্তি থেকে জনগণকে বাখেরহাট সদর সাব রেজিস্ট্রার অফিসের মাধ্যমে বছরে ছয় হাজার দলের সম্পাদন করা হয় আর জেলা রেজিস্ট্রার অফিস থেকে বছরে শত কোটি টাকা রাজস্ব আয় হয় সময় সংবাদ বাখেরহাট